থেকে প্রশ্ন করেছেন, আমরা পুরুষ বিষয়টা ঠিক স্পষ্ট শুনতে পাইনি।
আচ্ছা,
উনি যেটা বললেন, ওনাদের একটা বাড়ি আছে, তো ওনার বাবা, ওনার 5 বোন 4 ভাই। তো প্রশ্ন কয়েকটা অংশ আছে। তো উনি একবার বলেছেন যে 7 জনের নামে রেজিস্ট্রেশন করেছেন, আবার 7 জনের নামে, ওনার 9 ভাই বোন, এর মধ্যে 5 জন বোন আর 4 জন ভাই।
7 জন। জি জি জি।
আবার এক জায়গায় বললেন যিনি ওয়াকফ করেছিলেন, এটা আবার ক্যান্সেলের জন্য আবেদন করেছেন। পরে আবার উনি জানতে পেরেছেন যে 4 ভাইয়ের নামে নামজারি করেছেন, নোটারি পাবলিক করেছেন। তো ওনার মূল প্রশ্নটা হলো, ওনাদের বোনদের কি এই সম্পত্তিতে কোনো অধিকার নেই, বা থাকলে এরা ওনার কি করতে পারেন?
কেন অধিকার? ঠিক ভাইদের যে অধিকার আছে আপনাদের ঠিক অনুরূপ সমপরিমাণ অধিকার রয়েছে। শুধু বিষয়টা হলো ভাইদেরকে আপনাদের ডাবল দেওয়া হয়েছে, সেটাও আল্লাহর হেকমত, সেটা আল্লাহ বিচার করেছেন, ইনসাফ করেছেন। পুরুষ মেয়ের ডাবল পাবে। কিন্তু এছাড়া আর যেটা বলেছেন হুবহু ভাইদের যেভাবে অধিকার রয়েছে আপনাদেরও সেভাবে সে সম্পদের মধ্যে অধিকার রয়েছে। এখন অক্ষর কথা যেটা বলেছেন, অক্ষ কাকে করেছে এবং
এটা আবার ক্যান্সেলের জন্য আবেদনও করেছেন।
আবেদন করেছে,
আমরা ওখানে না যাই, মূল প্রশ্নটা হলো সম্পত্তিতে নারীদের যে অধিকার, বোনদের যে অধিকার,
জি, সে অধিকার সম্পূর্ণ, মানে পুরুষের যেমন আপনাদের তেমন। যদি কোনো ব্যক্তি 3 কাঠা 3 শতাংশ জমি রেখে মারা যায় আর তার এক ছেলে এবং 2 মেয়ে থাকে, তাহলে ছেলে 2 শতাংশ পাবে, মেয়ে 1 শতাংশ পাবে। ছেলে মেয়ের পাওয়ার মধ্যে কোনো ইয়ে নেই যে মেয়ের পাওয়াটা একটু দুর্বল, মানে সে এটা আসলে,
মানে রেশিওটা ভাগ হয়েছে 2:1, কিন্তু যে রেশিওটা ভাগ হয়েছে সেটা অবশ্যই নারীরা পাবে, এবং কেউ যদি দিতে না চান তিনি আইনের আশ্রয় নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং না দেওয়াটা আল্লাহর কাছে তিনি জবাবদেহি করতে হবে আল্লাহর নিকট, কেননা আল্লাহ তাআলার পক্ষ থেকে এইভাবে ভাগ করা হয়েছে এবং এইভাবেই তাকে উত্তর দিয়ে মানে মানে আল্লাহর ভাগের উপরে ভাগ করা এটা জায়েজ হয়নি।
প্রসঙ্গত এখানে আরেকটি বিষয় আপনার সামনে পেশ করতে চাই। আমাদের সমাজে অনেক বোনেরা প্রশ্ন করেন এই যে 2:1 বোনের দ্বিগুণ ভাই পাবে কেন?
জি
তো যতটুকু তথ্য জানা গেছে যে বোন তো বিয়ের পর একটা সংসারে চলে যান, তার কোনো অর্থনৈতিক দায় দায়িত্ব থাকে না, বরং স্বামী সব দায়িত্ব বন্টন করতে হবে, দায়িত্ব নেবেন, এবং স্বামীর সম্পদেও তার অধিকার আছে, ছেলের সম্পদেও তার অধিকার আছে।
জি জি, এটা আল্লাহ তাআলার ইনসাফ।
আর ভাইয়ের যে সমস্যাটা, ভাই তো ডবল পেলেন, কিন্তু তাকে একজন স্ত্রী গ্রহণ করতে হচ্ছে, তার সম্পদ ভাগ হচ্ছে, এবং পিতা মাতার যদি কোনো ঋণ রেখে যান তাদের আত্মীয় স্বজনের প্রতি দায়িত্ব পালন ভাইকে করতে হবে, এবং বোন যদি কোনো কারণে আবার ফিরে আসতে হয় তার প্রতি ভাইয়ের দায়িত্ব আছে।
জি অবশ্যই। জি জি, হ্যাঁ, দায়িত্ব আছে।
তো যদি এভাবে যদি আপনার অঙ্ক করা হয় তাহলে দেখা যাবে অধিকারটা কিন্তু ভাইয়ের তুলনায় বোনটা বেশি পেয়েছে।
বোনকে বেশি দেওয়া হয়েছে, বোনকে বেশি বেশি দেওয়া হয়েছে।
সে আলোচনা আজকে যেতে পারছি না, তো প্রসঙ্গত আমরা একটু ইঙ্গিত আলাপটা করলাম আর কি।
জি জি জি।